রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? জেনারেলদের হুকুম দেবেন রবীন্দ্র চর্চার? মন্ত্রীদের কিনে দেবেন সোনালি গিটার? ব্যাংকারদের বানিয়ে দেবেন কবিতার নিপুণ সমজদার? রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? গীতবিতান ছাড়া কিছু রপ্তানি করা যাবে না বিদেশে। কবি শহীদ কাদরীর কবিতার শব্দে, ভাষায়, ছত্রে ছত্রে রাজনৈতিক চেতনা পরিব্যাপ্ত, তবে তা প্রচলিত রাজনৈতিক চেতনার বাইরে, কেননা গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থায় তিনি মানুষের মুক্তি দেখতে পাননি। এই দিক থেকে আজও শহীদ কাদরী প্রাসঙ্গিক এবং থাকবেন আরো বহুকাল। জাতীয়তাবাদের সিঁড়ি ডিঙিয়ে তিনি পৌঁছাতে চেয়েছেন আন্তর্জাতিকতায়, দেশকালের সীমানা পেরিয়ে এক আদিম সাম্যবাদী সমাজে, যেখানে মানুষের চরিত্র কোনো নেতিবাচকতা নেই, আছে কেবল ক্ষুধা, শোষণ আর প্রবঞ্চনাহীন পৃথিবীর স্বপ্ন। কদাচিৎ কখনো খুব কাছ থেকে তোমাদের প্রচণ্ড ব্যস্ততা আমি দেখি। দিগন্ত আধার করা সজল শ্রাবণ বৃষ্টি ঝরানোর জন্য অমন ব্যস্ত নয়। তোমরা ব্যস্ত, বড্ড বেশি ব্যস্ত, অথচ আমি তো আজীবন তোমাদের দিকে যেতে চাই। কবিতায় shahid qadri তীব্র বিদ্রুপ ছুড়ে দিয়েছেন। তার কবিতার নায়ক পকেট ভর্তি স্বপ্নের ঝংকার নিয়ে শহরময় ঘুরে বেড়ায়, দরদাম করে, কিন্তু কিছুই কেনে না। বাস্তবতার করকরে রৌদ্রে স্বপ্নের কোনো দাম নেই। প্রকৃত কাগজি নোট ছাড়া যেখানে কিছুই থলে ভরা যায় না, এই সত্য জেনেই ভোগলিপ্স সমাজকে তিনি কবিতায় স্পষ্ট করে তুলছেন। না, শহীদ সে তো নেই। গোধূলিতে তাকে কখনো বাসায় কেউ কোনোদিন পায়নি, পাবে না। তাহলে কোথায় পাওয়া যাবে কাদরীকে? কি এক অনির্দৃশ্য যন্ত্রণা যা কবিকে তাড়িত করে বেড়ায়। কেন এই পলায়ন বা আত্মনিমজ্জন? একজন মানুষের ভেতর আরেকটি অচেনা মানুষকে নিরন্তর খোঁজার অতৃপ্তি থেকেই কি কবির এই স্বীকারোক্তি? তখন shahid qadri ব্যক্তি মানুষটির ভেতর শুধুই কি একজন কাদরী বাস করে? না না, তার কথা আর নয়। সেই বেরিয়েছে সকালবেলায়, সে তো shahid qadri বাড়ি নেই। কবি লালনের গানেও আছে সেই একই আর্তি। বাড়ির কাছে আরশিনগর, সেটা পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। কবির বোহেমিয়ান মন, যা তার কবিচিত্তকে সবসময় অস্থির এবং অতৃপ্তির চাদরে ঢেকে রেখেছিল। জীবনের লেনদেনের কোন গোপন হিসেব নিকেশ একজন কবিকে নিত্য অস্থিরতায় তাড়িত করে? বন্য শুকর খুঁজে পাবে প্রিয় কাদা, মাছরাঙা পাবে অন্বেষণের মাছ, কালো রাতগুলো বৃষ্টিতে হবে সাদা, ঘন জঙ্গলে ময়ূর দেখতে পাবে নাচ। সন্দেহ নেই কবির এই সহজুক্তি আমাদের আশান্বিত করে এবং জীবনের অজানা অচেনা অলিগলিতে আশার দ্যুতি ছড়ায়। তখন মনে হয় সত্যিই প্রাণ আছে, আশা আছে, সুখ আছে, ভালোবাসা আছে, কিন্তু সবকিছুর পরেও শান্তি আছে কি? কবিতার পরের পংক্তিতেই সেই সংশয় প্রকাশ করেন। প্রেমিক মিলবে প্রেমিকের সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না। তাহলে কি পরম শান্তি বলে কিছু নেই? আপাত সুখের আড়ালেও যেন রয়েছে হাজার মাইল শূন্যতার এক বিষণ্ণ দেয়াল।
এই না পাওয়ার আর্তিই কি জীবনের কঠোর বাস্তবতা, যেখানে স্বপ্ন শুধুই হাতছানি দিয়ে ডাকে আর নিত্য প্রলুব্ধ করে? কেবল লতায় আর গুল্মে ঠাসায় অ্যাকোরিয়ামে মাছ নেই, এও সত্যি নয় পুরোপুরি। আমাদের ভালোবাসার প্রাক্তন প্রহরগুলো আমাদের কামরার জলে লাল নীল সোনালি মাছের মতো লেজ তুলে ঘুরছে প্রিয়তমা। shahid qadri আধুনিক নগর ভাবনার কবি। তার কবিতার শরীর জুড়ে শহরের ব্যস্ত জীবনের ছাপ সুস্পষ্ট। কবির জন্ম, কৈশোর, যৌবনের সমস্ত আয়োজনই ছিল শহর কেন্দ্রিক, আর সে কারণেই হয়তো তার কবিতায় শহরে এসেছে স্বতঃস্ফূর্তভাবে। আমি করাত কলের শব্দ শুনে মানুষ, আমি জুতার ভেতর মোজার ভেতর সে দিয়ে যাওয়া মানুষ। শহরের জীবনের সুখ দুঃখ, ইট কাঠের দালানের শক্ত বুননে ঠাসা মানুষের জীবন কবি কাছ থেকে দেখেছেন বলেই তার কবিতায় শহরের শব্দাবলী। মোটরের বনেট, পার্ক, সিনেমার কিউ, করাতকল, ল্যাম্পপোস্ট, কারফিউ, রেস্তোরাঁ, ট্রাফিক সিগন্যাল, ট্যাক্সি, ফুটপাত উঠে এসেছে অত্যন্ত কাব্যিকভাবে। তবে এই নাগরিক বোধের একদিকে যেমন রয়েছে দীপ্ত আধুনিকতা, আবার এর উল্টো পিঠে তিনি নিঃসঙ্গ এবং অসহায়। সেখানে নগর জীবনের রুগ্নতা, হীনতা, ক্লেদ আর শূন্যতার চিত্র। দেশপ্রেম, স্বাদেশিকতা, আন্তর্জাতিকতা বাদে ঠাসা কবি শহীদ কাদরীর কবিতা। রাষ্ট্রজন্মের রক্তাক্ত ইতিহাস, সামরিক বাহিনীর অস্ত্রসজ্জা, যুদ্ধমহড়া, এসব কিছুর প্রেক্ষাপট তার কবিতায় দোদীপ্যমান। তাই হয়তো কবিতার প্রিয়তমা দেশকে অভিবাদন জানাচ্ছেন গোলাপ, চকলেট আর আর্কেডিয়ানের সুরে। তিনি এমন একটি স্বদেশ দেখতে চান যেখানে রাষ্ট্রযন্ত্রের কূটকৌশল ডিঙিয়ে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং সেলুট করবে। হন্তারকের হাত থেকে পড়ে যাবে ছুরি, আর্কেডিয়ানে বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে। যুদ্ধ নয়, শান্তি চাই, এই মতবাদে বিশ্বাসী বলেই একজন কবি বলতে পারেন, ক্যাপ্টেন তুমি চিৎকার করে বলে ওঠো হ্যান্ডস আপ, টলে পড়া গোলাপ দাঁড়িয়ে পড়ুক তার ঝাড়ে, হন্তারকের হাত থেকে পড়ে যাক ছুরি। কিন্তু কবির এই মর্মবাণী শোষকের কানে পৌঁছায় না। এই নিদারুণ ব্যর্থতা কবির মনকে আহত করে। শত ব্যর্থতার পরও কবি ভালোবাসায় ভরা স্বপ্নের জাল বোনেন। এই আশাবাদ আছে বলেই জীবনের হাজারো খানাখন্দ পেরিয়ে তিনি উজ্জ্বল আলোটাকে ছুঁতে চান। ব্যক্তি জীবন, যুগ, পরিবেশ তাকে বোহেমিয়ান করে রেখেছে। জন্মেই দেখেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, তেতাল্লিশের মনন্তর, সাম্প্রদায়িক দাঙ্গা, দেশভাগ, মাতৃজঠর থেকে নেমেই তিনি যেন কুণ্ঠিত হয়ে গিয়েছিলেন। সে কথা কবিতাতেও তিনি স্পষ্ট করে বলেছেন, জন্মেই ক্ষত করে গেছি, মাত্র জরায়ন থেকে নেমে সোনালি পিচ্ছিল পেট আমাকে উগরে দিল যেন। দ্বীপহীন ল্যাম্পপোস্টের নিচে সন্ত্রস্ত শহরে।
বাস্তবিকই শহীদ কাদরীর জন্মস্থান কলকাতা তখন ছিল সন্ত্রস্ত শহর। ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা তার শৈশবকে বিপন্ন করেছে। ফলে তাকে সপরিবারে পাড়ি জমাতে হয় অনিশ্চিত গন্তব্যে। কলকাতার পার্ক সার্কাসের প্রিয় বাড়িটি চিরদিনের জন্য ফেলে আসার সেই বেদনাবিধুর অভিজ্ঞতা সম্পর্কে তার বয়ান, সবাই ট্যাক্সিতে উঠতে যাবে, ঠিক তখন আমার বুকের ভেতরটা কেমন হাহাকার করে উঠল। এক দৌড়ে চলে গেলাম বাড়ির প্রিয় প্রাঙ্গণটার সামনে। তারপর বাড়িটার মুখোমুখি দাঁড়িয়ে কয়েক মুহূর্ত অপেক্ষা করে আবার এক দৌড়ে বড় বড় সিঁড়ি ডিঙিয়ে উঠে গেলাম দোতলায় সেই চিরচেনা ছোট্ট চিলেকোঠায় যেখানে আমি থাকতাম। সেই ঘরের প্রতিটি দেয়ালে চক দিয়ে বড় বড় করে নিজের নাম লিখলাম, shahid qadri, shahid qadri. এই গৃহচ্যুতি তাকে চিরজীবনের জন্য বোহেমিয়ান করে তুলেছিল। ঢাকায় এসে যে জীবন পেলেন তাতে কোথাও সুস্থিরতা ছিল না। ঢাকার রাস্তায় বেহিসাবে আড্ডা দিয়ে কাটিয়েছেন কৈশোর যৌবনের দিনগুলো। নিজের ভেতর বোহেমিয়ান স্বভাবের কারণেই প্রাতিষ্ঠানিক শিক্ষা, কর্মজীবন কিংবা দাম্পত্য জীবনেও তিনি থিতু হতে পারেননি। তার বদ্ধমূল ধারণা জন্মেছিল বোহেমিয়ান জীবনটাই হলো বেটার লাইফ। জানি না কোথায় যায়, কি করে, কেমন করে দিন রাত কাটে, চাকুরিতে মন নেই, সর্বদাই রক্তনেত্র, শোকের পতাকা মনে হয় ইচ্ছে করে উড়িয়েছে একরাশ চুলের বদলে। বোহেমিয়ান এই কবির সংসার বাঁধার ইচ্ছা না থাকলেও শেষ পর্যন্ত নাজমুন্নেসা পিয়ারির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। নিজেদের পছন্দে বিয়ে হলেও শেষ পর্যন্ত তাদের সংসার ভেঙে গেছে। পরে দ্বিতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করেন ডিনা নামের এক বিদেশিনীকে। তার সঙ্গেও গড়ে ওঠেনি মধুর দাম্পত্য সম্পর্ক। পরিণামে বিবাহ বিচ্ছেদ ঘটে। শেষ জীবনে নীরা কাদরির সঙ্গে সংসার বাঁধলেও সে জীবনকে বিষাদগ্রস্ত করে তোলে জটিল কিডনি রোগ। এক কথায় শহীদ কাদরির দাম্পত্য জীবন সুখের হয়নি। তিনি একাধিক সাক্ষাৎকারে বলেছেন, আমার পক্ষে সংসার না হলেই ভালো হতো। কখনো বলেছেন, আমার প্রথম বিবাহিত জীবন সুখের হয়নি। এও বলেছেন, আমার জীবনে আর নারীর সুখ হবে না। সর্বোপরি প্রবাস জীবন আর রোগ ব্যাধি তার বোহেমিয়ান জীবনে একাকিত্বের কঠিন যন্ত্রণা দিয়েছে। মানুষের নিষ্ঠুরতায় তিনি মর্মাহত হয়েছেন, পেয়েছেন সীমাহীন কষ্ট, এজন্য দীর্ঘশ্বাস ছেড়েছেন এবং আপন মনের সেই অভিব্যক্তি প্রকাশ করে লিখেছেন, আমার সেলামগুলো চুরি করে নিয়ে গেছে একজন সমরবিদ, আমার প্রেমের মূল্য ধরে টান মারছে অন্তরঙ্গ বিজ্ঞানী, আমার প্রাণ নিয়ে লোফালুফি করছে কয়েকজন সার্জেন্ট মেজর, কেবল নিজের ছায়ার কাছে নতজানু হয়ে পড়ে থাকবো আমি আর কতদিন।
মিছিলের মাঝে বাস করেও তিনি সর্বদা একাকিত্বের জ্বালা ভোগ করেছেন। জীবনানন্দের বোধ কবিতায় কবি যেভাবে বিচ্ছিন্নতার কথা বলেছেন, আমি কিছুই কিনব না কবিতাতেও shahid qadri একই সুরের অনুরণন ঘটিয়েছেন। কল্পিত রুটলেস লোকটির বুক স্বপ্নে ভরা, তার চারদিকে বিলাসিতার বাহারি পণ্য। সে অন্ধকার গলির মধ্যে শুনতে পায় বৃদ্ধদের সুমধুর গান, কিন্তু কোনো কিছুই তাকে টানে না। সে সব কিছুকে উপেক্ষা করে চলে যায়, আমি কিছুই কিনব না। সমসাময়িক লেখক বুদ্ধিজীবীদের সংকীর্ণতা, ঈর্ষা, প্রতিষ্ঠা পাওয়ার অসুস্থ প্রতিযোগিতা, কাদা ছোড়াছড়ি ও রাজনৈতিক অস্থিরতা দেখেও shahid qadri বোহেমিয়ান হয়ে পড়েছিলেন। দেশের মাটিতে স্বস্তির কোনো আবহ না পেয়ে অবশেষে তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, নানা ব্যক্তিগত কারণে মানসিক বিপর্যস্ত অবস্থায় দেশ ত্যাগ করেছিলাম। লেখকদের মধ্যে তীব্র প্রতিযোগিতা, আত্মপ্রচারের ঢক্কা নিনাদ, কাদা ছোড়াছড়ি ইত্যাদির ফলে এমনই বিবমিশা আমাকে দখল করেছিল যে শুধু স্বস্তি ও শান্তির জন্য শিল্প সাহিত্যের সঙ্গে সব ধরনের সংযোগ ছিন্ন করার সিদ্ধান্ত নিই। পরশ্রীকাতর পরচর্চালিপ্ত রক্তসন্ধানী আমার চেনা ভূখণ্ড থেকে পালিয়ে এসেছিলাম। তার প্রথম কাব্য উত্তরাধিকার যুগ যন্ত্রণায় ক্ষতবিক্ষত কবির আর্তনাদে পরিপূর্ণ। তোমাকে অভিবাদন প্রিয়তমা কবিতার কবি সত্তার বোহেমিয়ান স্বভাব রাষ্ট্রীয় জীবনের সঙ্গে একীভূত হয়ে আছে। কোথাও কোনো ক্রন্দন নেই, নামে মধ্যেই বোহেমিয়ান সুর বাজে। আর আমার চুম্বনগুলো পৌঁছে দাও কাব্যে স্থান পেয়েছে প্রবাস জীবনের বেদনা, দেশের জন্য আকুতি এবং ব্যক্তি জীবনের হতাশা ও নিঃসঙ্গতা। shahid qadri. কবি শহীদ কাদরীর লেখা কবিতাগুলোর দিকে আমি তাকিয়ে থাকি, চুপচাপ দেখি। আজ আঠাইশে আগস্ট, আজ কবি শহীদ কাদরীর মৃত্যুদিন। দুই হাজার ষোলো সালের এই দিনে তিনি চলে গিয়েছিলেন। বোহেমিয়ান একাকিত্বের উদ্ধত পতাকার নিচে একা সন্ত্রস্ত সেই বিচ্ছিন্ন লোকটি shahid qadri, যিনি তার নিজের জবানবন্দিতে লিখেছিলেন, চারদিকে রং বেরঙের জামা কাপড়ের দোকান, মদিরার চেয়ে মধুর সব টেরিলিনের শার্ট, ভোরবেলার স্বপ্নের চেয়ে মিহি সূক্ষ্ম সুতোর গেজি, স্বপ্নাক্রান্ত বালকের হাতেরও অধিক অস্থির রজ্জুতে গাঁথা রাশি রাশি পুঞ্জ পুঞ্জ লাল নীল উজ্জ্বল রুমাল, মেঘলোকে মজ্জমান রেস্তোরাঁর দ্বারগুলো খোলা। আমি অবহেলে চলে যাব, যাই অন্ধকার রাস্তার রানী চকরির মতো বাঁকা চোখে দেখে আমি অবহেলে চলে যাব। আজ আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ, কবি শহীদ কাদরীর নবম মৃত্যুবার্ষিকী। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।